এই ভিডিওটা শুরু করার আগে চলো একটু ফিরে যাই আমাদের আগের জার্নিতে। কলকাতা থেকে শুরু হয়েছিল এই ট্রিপটা, নতুন দেশ, নতুন মানুষ আর অনেক অজানা অভিজ্ঞতা নিয়ে। kuala lumpur এ পৌঁছে আমি প্রথমে ঘুরেছি শহরের কিছু আইকনিক জায়গাগুলো, আর আজকের এই ভিডিওতে সেই জার্নিরই আরেকটা জায়গা, যেখানে এসে দেশ থেকে হাজার কিলোমিটার দূরে থেকেও মনটা হঠাৎ করে দেশি হয়ে যায়।
kuala lumpur শহরে হাঁটতে হাঁটতে একটা পেট্রোল পাম্প দেখতে পেলাম, petrol ninety seven, petrol ninety five. আর এখানে পেট্রোলের দাম কিন্তু অনেক সস্তা। পেট্রোল দাম এখানে টু রিঙ্গিট থেকে থ্রি রিঙ্গিটের মধ্যে। যেটা পেট্রোল নাইনটি ফাইভ সেটা টু পয়েন্ট সামথিং, আর যেটা পেট্রোল নাইনটি সেভেন সেটা আরেকটু বেশি। আর এখানকার গাড়িগুলো সত্যি।
এই শহরের একদম মাঝখানেই আছে একটা এলাকা যার নাম brickfield. নামটা শুনলে সাধারণ মনে হলেও এই জায়গার একটা আলাদা গল্প আছে। আজ এই এলাকাটা পরিচিত little India নামে।
malaysia ঘুরতে আসলে little India আসে না এরকম কেউ নেই। আর এই জায়গাটা রয়েছে ব্রিকফিল্ডে। যারা জানে না এই জায়গাটাকে brickfield কেন বলে, malaysia র kuala lumpur শহরটা তৈরি হওয়ার আগে এখানে ইটভাটা ছিল, এবং যখন এই শহরটা আস্তে আস্তে তৈরি হচ্ছিল, যত ইটের প্রয়োজন ছিল এই ইটভাটা থেকেই নেওয়া হয়েছিল। সেই জন্য এই জায়গাটার নাম হলো brickfield. এখন আমি আছি kuala lumpur এর বিখ্যাত একটা জায়গায়, এবং এখানে যেটা মেনলি দেখতে এসেছি সেটা হলো আমার সামনে রয়েছে স্বামী বিবেকানন্দ আশ্রম।
সন আঠেরোশো তিরাশিতে স্বামী বিবেকানন্দ malaysia তে এসেছিলেন এবং উনিশশো চার সালে এই মূর্তিটি স্থাপন করা হয়। ভেতরে যাওয়ার কোনো রকম পারমিশন ছিল না বলে আমি বাইরে থেকেই দেখে চলে এসেছিলাম।
আমি তো দর্শন করে গেলাম, আপনারাও যখন একবার আসবেন brickfield এরিয়ায় kuala lumpur এর দর্শন অবশ্যই করে যাওয়া উচিত।
এটা ছিল একটা ছোট্ট travel ব্লগ। malaysia র travel সিরিজের অন্যান্য ভিডিওগুলো আমার চ্যানেলে আছে।